হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে জানালাম। সবাই কি করছো? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেল? তো আমার এখনও হয়নি। তো আমার মেয়েদের সাথে আমি একসঙ্গেই খাবো। তো আমি আজকে রান্না করেছি কি কি, তো তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো, ভাত করেছি, ডিম ভাজা, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আর হলো পেঁয়াজ লঙ্কা তো আছেই। তো এইটুকুই আয়োজন। চলো আমার মেয়েদের ভাতটা দিয়ে দিই, তো সবাই মিলে একসাথে খেতে খেতে তারপর তোমাদের সাথে কথাও বলবো, ঠিক আছে? এটা নিয়ে নে। আর টক ডাল আছে জানো তো, টক ডাল। আমার ছোটো মেয়ে আবার টক ডাল খায় না জানো তো বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা খাওয়া দাওয়া শুরু করব। কি বলো তো বন্ধুরা, ঘরের আর কোথাও না আমার বসার জায়গা নেই। এই ছোট্ট একটা ঘরের মধ্যে সমস্ত কিছু, শোয়া, খাওয়া দাওয়া সব কিছু। মানে অন্য জায়গায় যে বসে ভালো জায়গাতে একটু বসে যে ভিডিওটি করব কি খাওয়া দাওয়ার কিছু করব ভিডিও, কিছুই হয় না গো। তারপরে আবার লোকের কথা তো জানো, সেটা তো আছেই। বাইরে যে বেরিয়ে করব, বাইরে বেরোনো সেটাও একটা মুশকিল, খুব বিশাল বড় একটা মানে খুবই অসুবিধা যাকে বলে। তুমি ওর থালার দিকে দেখছে। তো বন্ধুরা দেখতে থাকো। তো এবার খাবো, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও, খেতে খেতে আমার ভিডিওটি দেখো। আজ এক মাস ধরে স্কুল ছুটি, এত জ্বালাচ্ছে আমাকে বাড়িতে, মানে ধারণা করতে পারবে না। আমার দুই মেয়ে জানো তো বন্ধুরা, একজন হচ্ছে ফাইভে পড়ে, একজন সেভেনে পড়ে, দুজনেই জ্বালায়, প্রচণ্ড জ্বালায়। কেউ কথা শোনে না, একটাও কেউ কথা শোনে না জানো তো। চলো খেতে শুরু করি তোমার সাথে কথা বলতে বলতে।
চলো বন্ধুরা, তোমরাও খাও, আমিও খাই, খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি, কথা বলি। তোমাদের আজকে কাদের কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর কালকে ভাবছি তোমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো, আমাদের কোথায় কি আছে না আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। রোজই তো একটা একটা করে জিনিস তোমাদের সাথে শেয়ার করি, কালকে ভাবছি করবো, তোমাদের সাথে শেয়ার করব। আর আর একটা হলো, আজকে আকাশটা একেবারে পুরো মানে মেঘলা আকাশ, তাই না? ওয়েদারটা খুব সুন্দর আজকে। আসলে এখনও সেরকম ভিউজ আসে না আমার ভিডিওতে, কেননা এই তো নতুন চ্যানেলটা খুলেছি, আজ দু সপ্তাহ হলো এই খুলেছি চ্যানেলটা। চ্যানেলটা অনেকদিন থেকেই ছিল আমার, তো চালু ছিল না, সেইভাবে সময় দিতে পারছিলাম না। তাই এই দুদিন, হ্যাঁ, এই দু সপ্তাহ হলো চালু করে, মানে একদম রানিং করেছি। তো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি। তবে একটা কি বলো তো, কটা ভিডিও দিতে হয় সারাদিনে, কতগুলো মানে শর্টস ছাড়তে হয়, এগুলো আমি তো এখনও কিছুই জানি না। তো আমি চেষ্টা করছিলাম যে সার্চে দেখে নিয়ে দেখে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু দেখতে পাইনি, কিন্তু একদম দেখতে পেলাম না যে কি করে কি করব। যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো তো। আমি জানি না, কিছুই জানি না, জাস্ট শুধু ভিডিওগুলো ছাড়ছি। তো জানি না তোমাদের ভালো লাগছে কি না। তো কালকে যেমন এক জায়গায় বেরিয়েছিলাম, আজকে দুপুরবেলা একটা ভিডিও দিয়েছি, সেটাতে ভিউজ হয়েছে। তো কিছু কিছু জায়গায় রেগুলার হয়তো বেরোনো হয় না, কিন্তু বেরোই আমরা। ছুটি থাকলেই না, আমার হাজব্যান্ড বাড়িতে থাকলেই আমি বেরোই, বেরিয়ে একটু দেখানোর চেষ্টা করি। আর একটু চলো তোমরাও খাও আমিও খাই, চলো ভিডিওটি দেখতে দেখতে খেয়ে নাও।
টেক ভিডিও যেমন ফেসবুকে, ফেসবুক এখন ফেসবুকে এখন প্রচুর প্রচুর ডাক্তার এসে গেছে, তাই না? এত ডাক্তার এসে গেছে মানে ধারণার বাইরে। সবার কথা আবার শুনো না, জানো তো, ভুল ভাল ইনফরমেশন দেয়। আমি প্রথম প্রথম শুনছিলাম, এখন আর আমি কারোর কথা শুনি না। আমি নিজের মতো যেমন পারি ভিডিও করি, ভিডিও করে আপলোড দিয়ে দিই। আমি একটা জিনিস দেখেছি, যারা ভাইরাল হয়েছে তারা না কারোর কোনো কথা শোনে না, তারা নিজের মতো নিজের ভিডিও করে করে আপলোড দিয়ে দেয়, তাই না? তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও একটা। জানি না, তবে আমার ঘরে তো জায়গা খুবই শর্ট, আমি যে আরও যে জায়গায় মানে তোমাদের যে অনেকখানি জায়গায় বসে অনেক দূরে ক্যামেরা রেখে করব, সেই জায়গাটুকুও নেই, একেবারেই নেই গো। যদি বা জায়গা আছে সেখানে আলো নেই, তো আলোটার জন্য প্রবলেম, আলোটার জন্যও প্রবলেম, তারপরে জায়গাটার জন্যও প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেমের জন্য করতে পারি না। তো যদি তোমাদের ভালো লেগে থাকে এই এরকমই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমাদের মনে আমি জায়গা করে নিতে পারি, অবশ্যই একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আমিও খাওয়া দাওয়া করে নিই। টাটা। আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা।